লোকসভা নির্বাচনের আগে রায়গঞ্জে হেভিওয়েট প্রচার তৃণমূলের। raiganj শহরে পদযাত্রা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায়। এদিন বিকেলে রায়গঞ্জের কর্ণজোড়ায় নামে মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার। সেখান থেকে তিনি সড়ক পথে শহরের একটি বেসরকারি হোটেলে উপস্থিত হন। সাময়িক বিরতি নিয়েই শহরের রাজপথে নেমে পড়েন মমতা বন্দোপাধ্যায়। শুক্রবার বিকেলে রায়গঞ্জের শিলিগুড়ি মোড় থেকে শুরু হয় তার পদযাত্রা। raiganj আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে পদযাত্রা করেন মমতা বন্দোপাধ্যায়। তার সাথে প্রার্থী ছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন, গোলাম রব্বানী, জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, সহ সভাপতি অরিন্দম সরকার সহ জেলার সমস্ত তৃণমূল বিধায়কেরা। প্রসঙ্গত, এই পদযাত্রা পূর্ব নির্ধারিত ছিল না। হঠাৎই মমতা বন্দোপাধ্যায় পদযাত্রার সিদ্ধান্ত নেন। এদিনের এই পদযাত্রা চলাকালীন মুখ্যমন্ত্রী তার চিরাচরিত আদলে জনসংযোগ সারেন। কখনো হাত জোড় করে, কখনো রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকা মানুষের সাথে এক ঝলকের হাত মিলিয়ে নেন। স্বভাবসিদ্ধ ভঙ্গিতে একটি শিশুকে কোলেও নেন মমতা বন্দোপাধ্যায়। মুখ্যমন্ত্রীকে দেখতে ভিড় উপচে পড়ছিল রাস্তায়। রায়গঞ্জের শিলিগুড়ি মোড় থেকে মুখ্যমন্ত্রীর পদযাত্রা শুরু হয়ে শেষ হয় শহরের বিদ্রোহী মোড় এলাকায় গান্ধী মূর্তির পাদদেশে। সেখানে গান্ধী মূর্তিতে মাল্যদান করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায় এবং raiganj লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী বাবু। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী জানিয়েছেন, আবহাওয়া খারাপের পূর্বাভাস থাকায় তিনি আগাম raiganj চলে আসেন। সময়ের আগে raiganj চলে আসায় তিনি শহরে পদযাত্রা করেন।
অন্যান্য নেতৃত্বরা এই মিছিলে অংশগ্রহণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। সঙ্গে রয়েছে তৃণমূল কংগ্রেসের raiganj লোকসভা কেন্দ্রের।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ। কাইন্ডলি সামনের থেকে সাইড করান না। ওই যে সামনের থেকে দেখো কি করবো।
কালকে আসার কথা ছিল, কালকে একটু ওয়েদার খারাপ আছে বলে আজকে চলে এলাম। জলপাইগুড়ি আলিপুরদুয়ার মিটিং করেই এসেছি এবং তাই এখান থেকে যেতে আমার সুবিধা হবে, তাই আজকে আসার কথা ছিল না, আমি একটু আগে চলে এলাম। তাই টাইমটা আছে হাতে, পদযাত্রা করে দিলাম।